প্রকৃতিতে সজীবতা, প্রাণ ফিরিয়ে আনে বৃষ্টি। আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টি হলো নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি বেশি খুশি হলে তিনটি জিনিস দান করেন। সেগুলো হলো কন্যা সন্তান, মেহমান এবং বৃষ্টি। বৃষ্টিপাতের কম বেশিতে আল্লাহ তাআলা কত বড় রহস্য লুকিয়ে রেখেছেন তা বোঝা যায় কোরআনের বিভিন্ন আয়াতের প্রতি খেয়াল করলে। বর্ণিত হয়েছে, এবং যিনি আকাশ থেকে পরিমাণ মতো পানি বর্ষণ করেছেন, অতঃপর তা দ্বারা আমি এক ভূখণ্ডকে পুনরুজ্জীবিত করেছি, এভাবেই তোমাদেরকে কবর থেকে বের করা হবে। প্রখ্যাত তাফসির কারকবিদ ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, তিনি আকাশ থেকে এমন পরিমিত পরিমাণে বৃষ্টি বর্ষণ করেন যে তা জমিনের জন্য যথেষ্ট হয়। এর ফলে ভূমি শস্য শ্যামলা হয়ে ওঠে। এই পানি মানুষ ও অন্যান্য জীবজন্তু পান করে থাকে। এই বৃষ্টির মাধ্যমে মৃত ও শুষ্ক জমিকে সজীব করে তোলা হয়, শুষ্কতা সিক্ততায় পরিবর্তিত হয়।